বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আমাদের প্রশ্ন হলো, পৃথিবীর জন্যে মানুষ না মানুষের জন্যে পৃথিবী? দুনিয়ার জন্যে মানুষ না মানুষের জন্যে দুনিয়া? অবশ্যই মানুষের জন্যে দুনিয়া। যদি মানুষের জন্যে দুনিয়া হয়, তাহলে এই দুনিয়ার ক্ষমতার জন্যে মানুষ কেন মারা হচ্ছে? রাস্তায় রাস্তায় এভাবে মানুষের সন্তানদেরকে, আল্লাহর বান্দাদেরকে এইভাবে নিঃশেষ করে দেওয়া হচ্ছে শুধু নিজের ক্ষমতা রক্ষা করার জন্য। কেউ ক্ষমতা ছিনিয়ে নেওয়ার জন্যে, কেউ ক্ষমতা বাঁচিয়ে রাখার জন্যে এইভাবে মারামারি, কাটাকাটি, হানাহানি হচ্ছে। এটাকে আমরা কোনোভাবেই সমর্থন করতে পারি না। একজন মা তার সন্তানের প্রতি যতটুকু মায়া রাখে, সারা দুনিয়ার সমস্ত মাখলুক, সমস্ত সৃষ্টিকুল অন্যের প্রতি যে পরিমাণ মায়া রাখে, ভালোবাসা রাখে, আমাদের আল্লাহ একজন বান্দার প্রতি তার চেয়ে বেশি মায়া রাখেন। সুতরাং আল্লাহর এক একজন বান্দাকে এইভাবে শেষ করে দিচ্ছেন, জুলুম করছেন, অত্যাচার করছেন, মানুষকে রাস্তা রাস্তায় হত্যা করছেন, আপনাদের পরিণতি এমন হবে এটা আমরা আগেই জানতে পেরেছি, আমাদের কোরআন হাদিস থেকে এটা প্রমাণিত। আমাদের বর্তমান সরকার যারা আছে, সরকারিতে যারা আছে, তারা দুই হাজার নয় সালে প্রথমে দেশের দুর্দিনের গার্ডিয়ান সেনাবাহিনী, যেই কোনো দেশের দুর্দিনের গার্ডিয়ান হলো সেনাবাহিনী, তারা বিডিআর বিদ্রোহের নামে সেনাবাহিনীর কোমর ভেঙে দিয়েছে, তাদেরকে গলা কেটে দিয়েছে, আমাদের এই দুর্দিনের গার্ডিয়ানদেরকে শেষ করে দিয়েছে। এরপরে তারা আলেম ওলামার উপরে চতুর্মুখী মামলা মোকদ্দমা, দুই হাজার তেরো সালের আক্রমণ, একুশ সালের আক্রমণ, এইসবের মাধ্যমে পুরা দেশ ও জাতির আস্থার একমাত্র ঠিকানা ওলামায়ে কেরামকে তারা কুণ্ঠাসা করে রেখেছে। বিপরীত পক্ষে বিরোধী দলীয় যারা আছে, জামাত, বিএনপি, স্বাধীনতা বিরোধী, এই সমস্ত আওয়াজ তুলে তুলে তারা বিরোধী রাজনৈতিক দল দলকে একেবারে পঙ্গু করে দিয়েছে। এরপরে তারা ভাবতেছে দুনিয়াতে আমাদের মতো খোদা আর কে হতে পারে, আমাদের সাথে টক্কর দেয় কে আছে, আমাদের মোকাবেলায় আসে কে আছে। আল্লাহর মেহেরবানিতে, আল্লাহর কারিশমা, ছোট্ট একটা শব্দ এসেছে, কোটা সংস্কার। এই ছোট্ট শব্দটা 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 বাড়তে শুরু করেছে, বাড়তে বাড়তে আওয়াজ বৃদ্ধি পাচ্ছে। প্রধানমন্ত্রী এমন একটা শব্দ উচ্চারণ করেছে যে তিনি কেমন যেন এই আওয়াজে আগুন ধরিয়ে দিয়েছে। এরপরে আবার তাদের গুন্ডা বাহিনী এসে আগুনের মধ্যে পেট্রোল ঢেলে দিয়েছে। শেষ পর্যন্ত এই আগুন এমনভাবে বিকট আকার ধারণ করেছে, সারা দেশে এটা ছড়িয়ে পড়েছে। বর্তমানে এই আগুন এই আওয়াজ থেকে আগুনে পরিণত হয়েছে। যেটা কোটা সংস্কারের আওয়াজ ছিল সেটা এখন আগুনে পরিণত হয়েছে। এই আগুন এত সহজে নিবানো সম্ভব নয়। আগুন ছড়িয়ে পড়েছে, হাজার হাজার মানুষকে শেষ করে দেওয়া হচ্ছে, গুলিবিদ্ধ করা হচ্ছে, গ্রেফতার করা হচ্ছে। আল্লাহর কসম করে আমরা বলবো যে অবশ্যই আজকের এই আগুন নিবানো সরকারের পক্ষে সম্ভব নয়। এটার চূড়ান্ত একটা ফয়সালা যাওয়া পর্যন্ত এটার থেকে পিছপা কেউ হবে না। আমরা এক দাবি, ছাত্রদের সাথে আমরাও সংহতি জানাই, একটাই দাবি, আপনার পদত্যাগ আমাদের দেশটাকে শান্ত করতে পারে।
বিপরীত কোনো রাস্তা দিয়া এই দেশ শান্ত হওয়া সম্ভব নয়। এর বিপরীত কোনো রাস্তা দিয়ে এদেশ শান্ত হওয়া সম্ভব নয়, ছাত্রদেরকে ঘরে ফেরানো সম্ভব নয়। এই দেশ আমরা শান্তি চাই, আমরা সুশৃঙ্খলভাবে দেশ পরিচালিত হোক, এই কথাটা আমরা চাই। সুতরাং সরকারকে এবং দায়িত্বশীলদেরকে আমরা বলবো, আল্লাহর ওয়াস্তে প্রশাসনকে জনগণের মুখামুখি আর করবেন না, প্রশাসনকে জনগণের মুখামুখি আর করবেন না। একজন বাবা যখন সন্তান বাবাকে পায়, তখন ওই সন্তান বাবার কাছে এসে আশ্রয় নেয়। বাংলাদেশ নয়, সারা দুনিয়ার সমস্ত সাধারণ সৈনিক, সাধারণ জনগণ সেনাবাহিনী এবং পুলিশের কাছে আশ্রয় নেয়, তাদের কাছে গিয়ে আস্থার ঠিকানা পায়, সেখানে আশ্রয় পেতে চায়। কিন্তু আজকে পুলিশকে তারা নিরাপদ মনে করে না, আজকে আমাদের দেশের ফোর্সকে তারা নিরাপদ মনে করে না। এর চেয়ে দুঃখজনক পরিবেশ আর কি হতে পারে? আপনাদের ব্যর্থতা। এজন্য আমরা বলবো, ছাত্রদের সাথে আমরাও সংহতি জানাই, একটাই দফা, একটাই দাবি, আপনারা পদত্যাগ করুন, দেশকে বাঁচান, দেশের মানুষকে বাঁচান, মাটিকে বাঁচান, সম্পদকে বাঁচান। আমরা চাই না প্রশাসন জনগণ আর মুখোমুখি হয়ে আরো ভয়ঙ্কর কোনো সমস্যা তৈরি হোক। অচিরেই আল্লাহ তাআলা আমাদের দেশকে হেফাজত করুক, আভ্যন্তরীণ সব মীরজাফরদেরকে ধ্বংস করুক, বহিরাগত হালাকু খানদের হস্তক্ষেপকে আল্লাহ তাআলা বিলীন করে এই দেশকে আবার নতুন উদ্যমে নতুন শক্তিতে দাঁড়ানোর তৌফিক দান করুক। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।